Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সবার পছন্দের ধনেপাতা দিয়ে ভীষণ মজার একটা পাকোড়ার recipe. এই পাকোড়াগুলো অল্প উপকরণে মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নেওয়া যায়। বাজারে এখন প্রচুর ধনেপাতা কিনতে পাওয়া যাচ্ছে, তাই এই পাকোড়াগুলো তৈরি করা এখন খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কীভাবে তৈরি করব। ধনেপাতার পাকোড়া তৈরি করার জন্যে আমি এখানে কিছু তাজা ধনেপাতা ভালো করে ধুয়ে সমান সাইজ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখন একটা বোলে ব্যাটার তৈরি করার জন্যে নিয়ে নিচ্ছি ভর্তি করে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা, তার সাথে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পাকোড়াগুলো মুচমুচে হবে। তার সাথে নিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আধা চা চামচ আদা বাটা। এখন এক কাপ পরিমাণ জল দিয়ে এই ব্যাটারটা আমি গুলে নেব। তবে একসাথে জলটা দেব না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা গুলতে হবে। তা না হলে ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পাকোড়াগুলো হবে না। তাই জলটা অল্প অল্প দিয়ে বুঝতে হবে কতটা পরিমাণ জল লাগবে। আমি জলটাকে তিনবারে দিচ্ছি। দুইবার দেওয়ার পর এখন আমি বাকি জলটা দিয়ে দিলাম। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আমি এখন আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম হবে। এখন আমি কিছুটা ধনে পাতা এনে এই ব্যাটারে ভালো করে লাগিয়ে নিচ্ছি, তারপর ফ্রাই করে নেব। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বুঝে ধনে পাতার পরিমাণ বাড়াতেও পারেন, কমাতেও পারেন, আর সেই অনুপাতে ব্যাটারটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি পাকোড়াগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্যে তেলটাকে আমি আগে থেকে হালকা গরম করে রেখেছি। এখন এই তেলে একটা পাকোড়া দিয়ে দিলাম। নিচের দিকটা একটু শক্ত হয়ে যাওয়ার পর সাইড করে রেখে আরেকটা দিয়ে দিচ্ছি। আগুনটাকে সবসময় লতে রেখে পাকোড়াগুলো ফ্রাই করতে হবে, তা না হলে ধনে পাতাগুলোর ভেতরের দিকে কাঁচা থেকে যাবে, উপরের দিকে শুধু লাল হয়ে যাবে। এখন আমি পাকোড়াগুলোর উপরে গরম তেলটা তুলে দিচ্ছি। এতে উপরের দিকটা একটু শক্ত হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি।
এভাবে কয়েকবার উল্টে পাল্টে ফ্রাই করে নেব। ধনেপাতার পাকোড়া অনেকভাবেই তৈরি করা যায়, তবে আমি এখন যেভাবে করছি সেভাবে তৈরি করলে দেখতে যেমন লোভনীয় হয়, তেমনি খেতেও ভীষণ ভালো লাগে। আমি পাকোড়াগুলোকে দুদিকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ফ্রাই করে নিলাম। ব্যাটারটা এখন একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলোকেও ফ্রাই করে নেব। দেখুন পাকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। সবগুলো পাকোড়া আমি ফ্রাই করে নিয়েছি। পাকোড়াগুলো একদম কুরকুরে মুড়মুড়ে হয়েছে। এগুলো গরম ভাতের সাথে খেতে, ভুনা খিচুড়ির সাথে খেতে কিংবা মুড়ির সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া শুধু শুধু খেলেও কিন্তু ভালো লাগে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।